আমার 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 এ তোর নাম কি ইব্রাহিম? আসিস কেন? আমার এই রোগী অনেক জ্বালাইছিস না ক? আর হ্যাঁ, আর আমার কি চিনিস? আমার নাম ইব্রাহিম। তুই তো আমার চেনার কথা যে আমি সব জায়গায় হাজার হাজার মানুষই জেনে গিয়ে পড়াই দিছি হিন্দু কি, কিন্তু তুই মুসলমান এই জন্য আমি পড়াবো না, ঠিক আছে? আর সত্য কথা কইছিস সম্ভবত। তাই এর আগেরটার নাম ছিল কি কদি? তোর এর আগে যেটা পড়ালাম এর নাম কি ছিল জানিস? রে কথা উত্তর দে না। তোর আগে যেটা পড়ালাম তার নাম কি ছিল? খলিলুল্লাহ। আর তোর নাম ইব্রাহিম। তাই তুই জ্বালালি কি আমার রোগীরা তুই জ্বালাইছিস কে?
আমার ভালো লাগছে না।
ভাল লাগছিল? তাই মানসিক কষ্ট দিয়ে ভালো লাগায় কেউ? ক তুই একজন মুসলমান, একজন ভালোটা নবীর নামে নাম, মানসিক কষ্ট দিয়ে কেউ ভালো লাগায়? হ্যাঁ বল। তার একটা মেয়ে আছে, মেয়ে নাকি বাচ্চাটা ছেলে, একটা ছেলে আছে
এতদিন তো আসে নাই ছেলে, ওর পরে আছে।
ওই তো। তাই তার কষ্ট হয়েছে না ছেলেটার?
আমার ছেলে কষ্ট দিতে দেয় নাই।
ভিডিও দেখে না ভাই।
কষ্ট তো হয়েছে, দিতে চাই চাইস নাই কিন্তু হয়েছে তো। মারে কষ্ট দেওয়া মানে কি বাচ্চার কষ্ট হয় না? আর জীবনও আসবি, জীবনও ভুলেও আসবি।
না, না।
কতক্ষণের ভিতরে যাবি? কতক্ষণের ভিতরে যাবি? দাঁড়া দাঁড়া, হাত টানা টানিস না, মাফ করে দেবো তোরে। আচ্ছা না, হাত মাপ চা লাগবে না। আচ্ছা কোরআন শরীফ পড়তে পারিস? কোরআন শরীফ পড়তে পারিস? অল্প একটু কোরআন শরীফ পড়ে শোনা, জানতে পারিস।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم البيان.
হ্যাঁ, আল্লামাল কুরআন।
الشمس والقمر.
তোর বয়স কত? তা কইছে আর পড়া লাগবে না। সাদাকাল্লাহুল আযীম। বয়স কত? বয়স কত তোর? বয়স কত তোর? বয়স কত?
বাইশ।
বাইশ। কম বয়সী বুঝছি, এই জন্য তুই পড়তে পারতেছিস না। আচ্ছা এক মিনিটের ভিতর চলে যাবি, ঠিক আছে? আর জীবনে যদি রোগীদের আসিস তোকে আমি মাফ করবো না, ঠিক আছে? তোর বাচ্চা টাচ্চা যারা আছে তাকে তো আমি বলবো মারিয়ে হেলাই যে ও আমার বলছিল আর আসবো না, চলে এসে আর আসবি না, ঠিক আছে? এই কারোদের আসবি না, ঠিক আছে? আর কেউ আছে নাকি? তুই চলে যাওয়ার পর আর কেউ আসবি নাকি আবার?
না।
আচ্ছা দাদা এক মিনিট টাইম দিলাম, যা। ওই উঠিস কে? উঠবি না, টাকা পয়সা চলে যা, চলে যা, চলে যা। পাউন্ডার পাউন্ডার করে দেন, পাউন্ডার করে দেন। এক মিনিট হয়ে যাচ্ছে কিন্তু।
দরজা খুলে
দরজা খুলেন, দরজা খুলেন, দরজা খুলে দেন, দরজা খুলে দেন, দরজা খুলে দেন।
দরজা খুলে। তুই যাস কই?
না, যাবে না, যাবে না।
দেন পানি দেন, পানি দেন। আচ্ছা মিথ্যাটা কিভাবে কয়? এই আটটা আছে, কোথায় চলে গেছে? এই দুই নম্বর, এই তিন নম্বরটা আছে। মিথ্যাটা কিভাবে কয় দেখছেন? এর আগেটা কি কই গেল? যে আর আর নাই, কিন্তু এর আটটা আছে।
নাম দেখ কি সুন্দর সুন্দর নাম।
মুসলমান বলে কষ্ট কম আছে, প্রথমটা পুরাইছি, পরেরটা ভয় পাচ্ছে। এই কেবল আর দুই ডেরে ছাড়ালাম, তুই এবার আসলি কে? প্রথমটা তো পুরাইছি, তুই আবার কি জন্য আসলি? হ্যাঁ, তো তুই কেন আসলি? আর আগেরটা বললো যে আর নাই, তুই তুই আসলি কে? তুই শেষ। তোর নাম কি? আরিফ। শোন, একটা পুরাইছি, নাম তোরা মুসলমান, আমরাও মুসলমান, তাই না? আল্লাহর কালাম আমরা পড়ি। আমার এই রোগীর এত কষ্ট দেওয়ার তোকে দরকার আছে? তুই কেন আসিস? আমি ভালোবেসে তোর আমি বললাম, আমার তো তোরা ভালোবেসে চিনিস, আমি কিন্তু পুরা মেরে ফেলাই। তুই মুসলমান, আমি মুসলমানকে মারি না, হিন্দুদের মারি, ঠিক আছে? মুসলমানদের কথা শুনে আমি তাদেরকে মারি না। তোর বয়স কত? তেরো। তুই তো একদম কম বয়সে, তাই আসিস কেন? আর জীবন আসবি এই ফ্যামিলির চোদ্দ গোষ্ঠীতে কোনদিন আসবি? সত্যি তো সমস্যা, তোর আমি কিছু বলবো না। প্রথমটা আমি মারছি, তোর আমি কিছু বলবো না, ঠিক আছে? কতক্ষণের ভিতরে যাবি? একটা গান শোনা, গজল শোনাবি, গজল, একটা গজল শোনা, একটা গজল শোনাও, গজল শোনাও, একটা গজল শোনাও।
আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায় সত্যি হয়ে
কাঁদা লাগবে না, আমি তোর কিছু বলবো না, বলো বলো। হ্যাঁ হচ্ছে, সুন্দর হচ্ছে, বলো জোরে। হ্যাঁ সুন্দর হচ্ছে। আমি মারবো না বললাম না, ভয় নাই, ভয় না, আমি কিছু বলবো না। আচ্ছা কতক্ষণের ভিতরে যাবা তুমি? হ্যাঁ তোমার আমি মারবো না, ভয় নাই, বললাম না মারবো না, কোনো ভয় নাই। আমরা মুসলমান না, সুতরাং তোমার কিছু বলবো না। তোমার নাম আরিফ, কত সুন্দর একটা নাম, তোমার আমি কিছু বলবো না, ভয় নাই, ভয়ের কোনো কারণ নাই। কিন্তু কথা হলো এটুক যে এই রুগীর ধারে যদি আর কোনোদিন আসো, দোস্ত আমার আরিফ অকওয়া যা কও, আমি তখন পুরাই দেবো।
কথা বুঝতে পারছো? এটাই শেষ, এরপরে আর আর নাই, বুঝছেন আমাদের মনে হয়। যাও, তোমার আমি ভালো মেয়েতে বলে দিলাম, হ্যাঁ মনে থাকবে তো? তুমি আল্লাহর রহমতে যাইয়া তোমার একটা দাওয়াত দিয়ে দিই। আমাদের নবীর নাম কি? বিশ্বনবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনার পথে চলবা, ঠিক আছে? তোমার বয়স অল্প, যে নামাজ পড়বা, রোজা রাখবা, তোমাদের জিনদের সাথে চলাফেরা করবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর নামাজ পড়বা, নামাজ পড়বা না, তাহলে আল্লাহ তোমারে অনেক বড় জান্নাত দেবে, ঠিক আছে? মনে থাকবে না? আচ্ছা, তুমি অল্প বয়স, বাইশ বছর বয়স মাত্র, তুমি যাই আল্লাহর মধ্যে আল্লাহ ইবাদত বন্দী করো, তুমি অনেক বড় জান্নাত পাবা। জিন আর মানুষের জন্য আল্লাহ জান্নাত বানাইছে, তাই না?
জি
তাহলে তুমি আর মানুষের আর জিনের হিসাব হবে।
জি।
সুতরাং তোমার আল্লাহ যাতে মাফ করে দেয়, আমরা তোমার আমরা মাফ করে দেবো, কিন্তু তুমি আর জীবন আসবে না, চলে যাবো, এখন চলে যাবো, এক মিনিটে চলে যাবো। কি কষ্ট দিচ্ছে আমার রুগীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। পানি দিলেন, পানি দিলেন, পানি দিলেন।
ওই উপরে পানি ওই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেখছেন মিথ্যাবাদী কে মিথ্যা কথা কয়? প্রথমটা সত্যি কথা কয়, তিন দিন শেষ। দোস্ত তোমার আমি পড়াই দেবো, দোস্ত চলে যাবো না পড়াই দেবো?
আমি এখন এমনি যাবো আমার
তা তুমি কি, তোমার নাম কি? তোমার নাম কি? কথা কয় না। তোমার নাম কি? নাম বলতে বলছে কিন্তু আমি পড়াই দেবো কিন্তু। তার নাম বলো, নাম বলো।
এইসব
ইউসুফ। আর কয়টা আছে তোমার পরে? তোমার পরে আর কয়টা আছে? সত্যি কথা বলবা। তোমার পরে আর কয়টা আছে? তোমার পরে আর কয়টা আছে? তা এর আগে জন বল নাই, তা তুমি আবার আসলা কেন?
ভুল হয়ে গেছে।
আমি একটা জিনিস বুঝে পাচ্ছি। তা তুমি এই যে আবার কি তুমি ভুল করবা নাকি? তুমি চলে যাবে আর একটা আসবে নাকি?
না না।
হ্যাঁ, তাই তুমি তুমি একটা গজল শোনাও, গজল শোনাও দ্রুত, সময় কম, আমাকে নামাজ পড়তে হবে।
আপন আমার আপন আমার মাটি সে করে দিতে হবে।
গজল পারো আগে পারতো।
সাড়ে তিন হাত মাটির
মায়ের কোথায় এই
ব্যস্ত দেওয়া পারে না,
গান কারো আপন কারো পর,
কয়দিন আগে পারতো
না পারে না।
কারো ফুলের।
কিছু দেখে দিন তোমার নাম না দেখে বলি।
আচ্ছা দোস্ত, তোমার আমি দোস্তই বললাম, তোমার নাম কি বললাম? ইউসুফ না? তোমার আমি একটা নবীর নামে নাম, ঠিক আছে?
কি সুন্দর নাম।
তুমি আর
কি সুন্দর সুন্দর নাম।
হ।
জীবনও কারো ঘরে কোনো মানুষের কাছে যাবে না, হ্যাঁ? আর এ গে চোদ্দ গোষ্ঠীর কারো আসবে না, মনে থাকবে তো?
আরে না,
শিওর তো? আমি কিন্তু পড়ালাম না, প্রথমে একটাই পড়াইছি, আমি আর কেউ পড়াচ্ছি না, কারণ মুসলমান তোমরা।
আরে ভাই কিসের কম
আল্লাহ ইবাদত বন্দি করবা, নামাজ পড়বা, ঠিক আছে? হ্যাঁ, মনে থাকবে? আর নামাজ ছাড়বা না, মনে থাকবে? আচ্ছা যাও, চলে যাও, এক মিনিট টাইম দিলাম, এক মিনিটে চলে যাবো।
মুসলমানরা বাথরুমে যায়
কিসের বাথরুমের দিকে
যে সেটা আসে কিনা সেই কাপড়টা, কাপড়টা পরে আসতে পারে। ওরা তো অল্প বয়স তো, ওরা তো কয় যান নাই, কিন্তু এই বয়সে বুঝলেন নাই, ওরা দেখে, ওরা তো জানে না, ওরা আছে
আমি এমনি না
সাইড দিন, সাইড দিন কিছু আগে থাকেন না, সেটি বসে
এমনি এমনি।
ধরে না, ধরে
আল্লাহু আকবার।
রাতি হলো তারা গা ছিল আইন আগে এই হিন্দুরা পাই কিনা, যেটা বাথরুমে যায় না সেটা পাই কিনা, মুসলমান বাচ্চাদের সব একটু দূরে যায় না, একটু দিকে থাকবেন না, কারণ আরেকজনের ধরে বসে ঝামেলা আছে। এই এই মাত্র কয়টা সাড়ে হলো?
তিনটা।
তিনটা। ও বললো যে আর আসবে না, ইসুফ বলো তো তুই আসলি কে? হ্যাঁ, তুই আসলি কি জন্য? হ্যাঁ কথা উত্তর দে, তুই কি হিন্দু? ও এই যে আইছে, এই যে বদমাইশটা আইছে। তা তুই আসলি কে? এই হিন্দুর আর কথা কয় না, এই ঝামেলা। পুরাণ শুরু হয়ে যাবে পরে বুঝবে না। তোর কি পড়াতে হবে? চলে যাবি? হ্যাঁ, তুই হিন্দু, তোর নাম কি? নাম কি? কথা কইতে বলে আমি পড়াই দেবো, কিন্তু পড়াই দেবো, তুই কথা না বলে পড়াই দেবো। কথা বল, আমি হিন্দুরে ছাড় দিই না যদি কথা না বলে। কথা বল, কথা বল, কথা বলবি না? হ্যাঁ কথা বলবি না? হ্যাঁ তো বল, কথা বল। তোর নাম কি? নাম কি? এই আনবো পড়াই যে কোরআন জিনিস আনলে কিন্তু আর ছাড়বো না কিন্তু দোস্ত। তো বল নাম কি? নাম কি? নাম জিজ্ঞেস করছি।
বিমল পর্ব।
বিমল পর্ব। তা তুই কেন আইছিস আমার রোগীর দ্বারে? তুই দেখলি যে একটা পড়া দিছিস, আবার আসলি কেন?
হয়তো অনেক ভয় পায়।
তোর তোর কি আমার রোগী ভয় পায়, তোর সমস্যা কি? আমার রোগী ভয় পায়, তোর তোর বাপের কি?
তাহলে ওরে বাথরুমে আর বারবার যায়, আমি ডাক দিলে হ্যাঁ।
তোর সমস্যা কি? তোর আব্বার কি? এই আমার রোগী যাবে, আমার আমার আমরা মানুষ, আমরা যাবো, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তোর তোর বাপের কমতি পড়ছে কোনো? হ্যাঁ, তা তুই কেন আসলি আমার রোগীর দ্বারা? আমি ভয় পাই না, যা যা করবে কর, মানুষ যাবে, তুই বলো জিন, তুই কেন আসবি আমার রোগীর দ্বারে? এর কি বের হয়েছিস তুই? হ্যাঁ, ভয় পাইটা ফাইজলাম তুই কথা আমাকে ধরে কইস। হিন্দুর বাস্তা কোথাকার? হ্যাঁ, আর জীবন আসবি? হ্যাঁ, এটা পড়া দিতে হবে, জানেন এটা পড়া, এটা ধরেন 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 এটা পড়া দিতে হবে, হিন্দুর বাস্তা পড়া দিতে হবে।
ধরেন আর ধরেন খারাপ।
সাহস কত বড়, কইতে বাথরুমে যাই কেন?
হুম।
বাথরুম কি তোর আব্বা? তুই কি বারে বসা মনে হচ্ছিস নাকি? আমি হলো কি জিনিসটা তো এনে বুঝবি না। কি আনেন এই বন্ধুরে, বন্ধুরে এই আনেন।